Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার, বাজে এখন সকাল সাড়ে আটটা। সকালবেলা যথারীতি ঘুম থেকে উঠে বাইরের ঘরের বাইরের টুকটাক কাজকর্ম সারা হয়েছে। বাইরের কাজকর্ম বলতে প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার করে আমি বাইরেটা মুছি। এছাড়া আমাদের মাসি আছে কমন প্লেস মোছা টোছার জন্য, উনি তো করেনি, কিন্তু বৃহস্পতিবার করে আমি ভালো করে ফিনাইল টিনাইল দিয়ে ভালো করে মুছি আর কি ওই সামনের জায়গাটুকু। তো কিন্তু বৃহস্পতিবার না মোছা হয়নি, মানে গতকালকের কথা বলছি, তাতানের প্রোগ্রাম ছিল তো, তো তাড়াতাড়ি করে রান্নাবান্না করে রেডি হয়ে বেরোতে হবে, তো ওটা করা হয়নি। তাই জন্য আজকে ভালো করে ফিনাইল দিয়ে মুছলাম, বেসিন টেসিন মাজা হয়ে গেছে। তারপর বাসি বাসি জামা কাপড় ছেড়ে ওদিকে চা করলাম। আজকে আমাদের দুজনের সকালবেলা চা খাওয়াটা একসাথে কখনোই হয় না, ও ওর মতো খায়, আমি আমার মতো খাই, কিন্তু মাঝে মাঝে না দুজনের ম্যাচিং হয়ে যায় আর কি। মানে মনে করো আমি সাতটার সময় উঠেছি, আটটা সাড়ে আটটা বাজে, এবার আমার চা খাওয়ার সময় হয়েছে, মোটামুটি এক দেড় ঘন্টা কেটে গেছে। আর ঠিক ওই ওই সময়টাই ইন্দ্র উঠলো, আর ওর তো উঠে ফ্রেশ হয়েই চা চাই। কাজে এরকম মাঝে মাঝে হয়ে যায়, মিলে যায় ব্যাপারটা। তো সেদিনকেই একসাথে সকালবেলা চা খাওয়া হয়, তো তার জন্য চা দুজনে মিলে একসাথে খেলাম একটু গল্প গুজব করতে করতে। আর এদিকে এখন তাতান বেরোচ্ছে, তাতানের আছে সকালবেলা পড়া আছে, ইংলিশ পড়া আছে। তো ওর বাবাই ওকে দিয়ে আসবে, ওর বাবাই চা খেয়ে নিচে গেছে, ও এখন রেডি হয়ে নিচে গেল। আর আমি এখন জামা কাপড় বলতে তিন দিন ধরে আমি জামা কাপড় কাচা হয় না, শিবরাত্রির দিনও কাচা হয়নি, গতকালকেও কাচা হয়নি, তার আগের দিনও কী কারণে বেশ কাচিনি নাকি। প্রচুর জামা কাপড়, মানে অনেক জামা কাপড় জমে গেছে। তো কিছু তো আমি হাতে ভেজাবো, এই নীল বালতিটাতে এক বালতির মতো ভেজাবো রেখেছি, আর কিছুটা মেশিনে দিলাম। তাহলে কি বলতো আজকেই মানে সব শুকিয়ে যাবে আর কি, জমে থাকবে না। আগে তো এরকম জমে গেলে কি করতাম, ওই অল্প অল্প করেই কাচতাম, যেটুকু ব্যালকানিতে জায়গা ধরবে ওইটুকুই কাচতাম, ওইটুকুই শুকাতো, এরকম করে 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 জমেই যেত। কিন্তু এখন ছাদে মেলার পর থেকে আর জামা কাপড় জমিয়ে রাখি না, বেশি হলে বেশি বেশিই কাচি, সেরকম হলে মেশিন দুবার চালাবো, মানে এরকম একটা ব্যাপার আর কি। ছাদে অঢেল জায়গা, মেলে দেবো, শুকিয়ে যাবে, যা রোদের তাপ আর যা হাওয়া। তো যাই হোক, জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি, আর বালতিতেও যেগুলো হাতে কাচবো সেগুলো ভিজিয়ে দিয়েছি, স্নান করতে যাওয়ার সময় কেচে দেবো। আর এখন আমি ব্রেকফাস্ট করে নিচ্ছি। গতকালকে রুটি ছিল, দুটো ডিমের পোচ করে নিলাম, এই দিয়েই খাবো। তবে তাতান এখনও পড়ার থেকে আসেনি, ওর আজকে এক্সাম নেবে স্যার, তো একটু লেট হবে। তো আমি বলেছি লেট যখন হবে কিছু খেয়ে যায়নি জানো, অত বেলা করে গেল কিচ্ছু খেয়ে যায়নি, দুটো বিস্কুট যে খেয়ে যাবে সেটাও খেয়ে যায় না, ও নাকি খিদেই পায় না। আমরা ছোটোর থেকে বড় হয়েছি, এত পড়তে টড়তে গেছি, সকালবেলাও গেছি, এমনও হয়েছে, কিন্তু কখনো খালি মুখে বেরোয়নি, কিছু না কিছু খেয়ে বেরিয়েছি। খুব সকালে বেরোলে দুটো বিস্কুট খেয়ে জল খেয়েও বেরিয়েছি। কিন্তু এই মেয়েটা মানে কি বলবো, অন্য গ্রহের প্রাণী আর কি, খেতেই চায় না।
তো যাই হোক, না খেয়েই বেরিয়েছে। ও বলছে এসে, আমি বলেছি তাহলে এসে যখন বেলা হয়ে যাবে আজকাল ভারী কিছু খেতে হবে না। ও যদি ওই সাড়ে এগারোটা বারোটার সময় ভারী কিছু খায়, দুপুরবেলা খাওয়া নিয়ে আবার নকশামি প্যাকনামি করবে। এই জন্য বলেছিলাম কি তোকে আমি আসার আসার পরে ছাতু গুলে দেবো, ছাতু খাবি, তারপর তো মৌসুমি জুস টুস দেবো, এগুলো খাবি, এটাই ঠিকঠাক। বললো ঠিক আছে। ও বাবা, আসার পর আমাকে সেই জড়িয়ে ধরে, ও মা আজকে একটু ম্যাগি খেতে ইচ্ছা করছে, আসলে খিদে পেয়েছে তো, ছাতুটা খেতে ইচ্ছা করছে না, একটা ম্যাগি খাবো বেশি না, হ্যান ত্যান। তো আমি কী বলবো, এমনভাবে বলে না, ঠিক আছে খা। তো ওর মতো একটা ম্যাগি করে খেয়েছে। আর আজকে যেহেতু শুক্রবার, আমার বিছানা চাদর পাল্টাবার দিন, তো তাই জন্য চলে এসেছি। প্রথমে এই ঘরটা করে দিলাম, কারণ তাতান আসলে এই ঘরটা বসে পড়তে পারবে, আর ওই ঘরটা তো ফাঁকাই আছে, কিন্তু তো বাড়িতে নেই, তাই জন্য পরে আসলাম এই ঘরে। আর অলরেডি কিন্তু পূজা কাজ করে বেরিয়ে চলে গেছে। আজকে আমার একটু লেট হয়ে গেছে, ও কাজ করার আগে না চাদরটা পাল্টাতে পারিনি, ও কাজ করে বেরিয়ে গেছে তারপরেই পাল্টাচ্ছি। যদিও কোনো অসুবিধা নেই, চাদর তো বিছানা তো প্রতিদিনই ঝাড়া পোছা হয়, তো শুধু চাদরটা তো তুলে ফেলে দেবো, নতুন চাদর পাতবো, এতে আর ঘর ঝাড় দেওয়া মোছার কোনো ব্যাপার নেই। একবার ভেবেছিলাম লেট যখন হয়ে গেছে তো থাক, এখন আর সকালবেলার দিকে পাল্টাবো না, বিকেলে কিংবা সন্ধ্যাবেলার দিকে পাল্টাবো। তারপর মনটা কেমন খুচখুচ খুচখুচ করলো, বললো না সকালের কাজ সকালেই করি, তাই জন্য চাদরটা পাল্টে ফেলেছি। আর আজকে লেট হওয়ার একটাই কারণ, গতকাল রাত্রে এত ঘুম পাচ্ছিল আমার, বললাম না দুপুরে ঘুমাতে পারিনি, মা এসেছিলো গল্প গুজব করছিলাম, তো বেশিক্ষণ না রাত্রে জাগতে পারিনি। কিছুক্ষণ এডিট করতে করতে একদম ঢুলে পড়ে যাচ্ছিলাম, ভুলভাল হয়ে যাচ্ছিলো, ডিলিট হয়ে যাচ্ছিলো। আর না এসব এরমভাবে এডিট তো হবেই না, আরও ভুলভাল হয়ে যাবে, তার থেকে থাক গিয়ে শুয়ে পড়ি। ওই একটা দেড়টা পর্যন্ত করতে পেরেছি, তারপর গিয়ে শুয়ে পড়েছি, পুরোটা হয়নি, ভয়েস ওভার দেওয়া বাকি ছিল, আরও কিছুটা বাকি ছিল, তো সেগুলো নিয়ে সকালবেলা ওরা দুজনেই বেরিয়ে যাওয়ার পর বসেছিলাম। ব্যাস ওইটা করতে গিয়ে একটু লেট হয়ে গেছে। তারপরে যাই হোক এদিকে করলাম। আর আজকে রান্নাবান্না বলতে রান্নাবান্নাও করতে হবে, এদিকে কাঁচা ধোয়া করতে হবে, মেলতে হবে, ছাদে যেতে হবে, এগুলোও তো একটা সময় না। প্লাস ঘরে আরও এমন টুকটাক কাজকর্ম আছে যেগুলোর বর্ণনা দেওয়া যায় না, চলতে ফিরতে কাজ তো হাতের পায়ের কাছে থাকেই আর কি। তো চলো এবার কাঁচা ধোয়া করে আগে মেলে দিয়ে আসি। দেখো এদিকটা সব নাইটি মেলা, ভালো হাওয়া আছে, রোদের তাপও আছে। তিন দিন কাঁচা ধোয়া করিনি, এই এত নাইটি জমে গেছে। এদিকটা পুরো সব নাইটি দিয়েছি, হাওয়াতে না।
আর এদিকটা সব তাতানের ছোট ছোট জামা কাপড়, আর কালকে যে প্রোগ্রাম করলো ওটাও কেচে দিয়েছি। এই তো পুরো দুটো দড়ি ভরে গেছে, আর মেলার জায়গা নেই। বাবা কি হাওয়া আজকে। এই কটা রইলো, ক্লিপও নেই, ক্লিপ থাকলে মেলে দিতাম, এগুলো বারান্দায় মেলে দেবো। এই তো চলো। অন্যদিন কী করি, কাঁচা ধোয়া করে একেবারে স্নান করে বেরিয়ে আসি, তারপর রান্নাঘরে আসি। কিন্তু আজকে আমার এতটাই লেট হয়ে গেছে, এখন প্রায় বেজে গেছে একটার কাছাকাছি, এখনও আমি রান্না বসাতে পারিনি। এই সময় আমার মাঝপথ থাকে রান্নার, কিন্তু আজকে কিচ্ছু বসানো হয়নি। বললামই সকালে এডিটের দিকে পড়ে গেছি, এই জন্য আমি রাত্রে যতই কষ্ট হোক সেরে রাখি, আর দুপুরবেলা একটু ঘুমানোর চেষ্টা করি, নাহলে না রাত্রে জাগতে পারি না। তো রাত্রে করতে পারিনি, সকালবেলাও এডিট নিয়ে বসে পড়েছি, মানে বাকি যেটুকু ছিল ব্যাস। এদিকে লেট হয়ে গেছে, আজকে কাজের পরিমাণটাও বেশি ছিল, দুদিন একটু ব্যস্ততার মধ্যে গেছে, আর ব্যাস কে দেখে। তো কাঁচা ধোয়া করে আগে ছাদে মেলে দিয়ে আসলাম, কারণ শুকানোর ব্যাপার আছে তো। তো তারপরে চলে আসলাম, স্নান করিনি আজকে, ভেবেছি থাকি রান্না করেই স্নান করব, কারণ আমাদের ইন্দ্রবাবু ঠিক নেই, কখনো বলে খিদে পেয়ে গেছে খুব তাড়াতাড়ি দাও খেতে, আবার কখনো তিনটে বেজে যায় বলে কি আমার খিদেই পায়নি, মানে ওই বাপ মেয়ের সমান আর কি। তো যাই হোক, এই জন্য রান্নাটা তাড়াতাড়ি সেরে রাখতে চাই। আর তাড়াতাড়ি বলতে কি, এখন একটা তো বেজে গেছে, অন্তত দুটো আড়াইটার মধ্যে তো রান্নাটা হবে নাকি, এরপরে আর কখন রান্না করে। তাই জন্য আজকে আর স্নান করলাম না, আর তাতান স্নান করে পুজো দিয়ে দেবে, মানে দিয়ে দিয়েছে আর কি, কাজে পুজো দেওয়ার চাপটা নেই, যখন খুশি পরে স্নান করলেও হবে। তো এদিকে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে লাল শাক এর আগের দিন এনেছিল না দু আটি, রাত্রেবেলা বেছে রাখলাম, তো গতকাল তো করা হয়নি, বাড়িতে ছিলাম না, তো আজকে ভয়ে ভয়ে বার করলাম যে শাকটা ভালো আছে তো। দেখলাম না শাকটা ভালোই আছে, তো অনেকটাই শাক ছিল, ভালো করে কেটে আগে ধোয়া ছিল, রসুন ফোড়ন দিয়ে ওখানে বসিয়ে দিয়েছি। আর এদিকে ফুলকপি এনেছিল একটা, তো এর আগের দিন ফুলকপির তরকারিটা এত ভালো লেগেছে, আজকেও এনে বলছে কি তরকারি করো। মানে আমি ওই কাজু পোস্ত চারমগজ বাটা দিয়ে আর আদা কাঁচা লঙ্কা টমেটো তো আছেই, ওইগুলো দেওয়াতে একটু টেস্ট হয় বেশি, তো ওইভাবেই আজকে ফুলকপির তরকারিটা করব। তো ফুলকপিটা কেটে একটু নুন নুন জলে ভিজিয়ে রাখছি, যদিও পোকামাকড় নেই, পুরো ফ্রেশ, তাও একটু ভিজিয়ে রাখলাম। আর এদিকে আজকে অনেকটা আদা এনেছে, আজকে না কাল না পরশু জন্য আদা নিয়ে এসছে, আদাগুলো না জায়গা মতো রাখা হয়নি। আমি না আদা এইভাবে রাখি অনেক দিন পর্যন্ত ভালো থাকে, না হলে না কেমন জলসা জলসা হয়ে যায়, মানে পচে পচে যায় আর কি, নর্মাল যদি কৌটোতে করে ফ্রিজে রাখি। এই জন্য কৌটোর মধ্যে একটা এরকম সুতির কাপড় দিয়ে রাখি, তারপরে আদাগুলো রেখে এরকম সুতির কাপড়টা ভালো করে পেঁচিয়ে তারপর ঢাকনা আটকে রেখে দিই। আদা আদা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, একদম যেরকম এনেছে এরকম থাকবে, মানে শুকিয়েও যায় না আর পচেও যায় না। না হলে না এই কাপড়টা না দিলে শুধু কৌটোর মধ্যে রাখতাম, পচে পচে উঠতো, একটু কয়েকদিন গেলেই পচে যেত।
তো যাই হোক, আদাটা যেটুকু লাগবে রেখে বাকিটা ফ্রিজে তুলে দিলাম। আর এখানে ফুলকপির মশলা মোটামুটি কষানো হয়ে গেছে, কাজু পোস্ত বাটাটাও দিয়ে দিলাম, তারপরে ভেজে রাখা ফুলকপিটাও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে গরম জল দিয়ে চাপা দিয়ে দেবো। আর ভাবছি এটা চাপা দিয়ে স্নান করতে চলে যাব, কারণ আলু ফুলকপি হতে সময় লাগবে।
আমি ফুলকপির তরকারিটা বসিয়ে দিয়ে স্নান করতে চলে গেছি, সময়টা নষ্ট করিনি, কারণ ফুল আলু ফুলকপি সেদ্ধ হতে সময় লাগবে, ততক্ষণে আমার স্নান হয়ে যাবে আর হয়েও গেছে। তো এসে দেখলাম হ্যাঁ আলু ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। এখন নুনটা চেক করবো আর ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর এখানে ধনে পাতাও কেটে রেখেছি।
তো চলো এদিকে ফুলকপির তরকারি রেডি। আর নামানোর আগে একটু ঘি, গরম মশলা আর ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। সত্যি আজকেও ফুলকপিটা ভীষণ ভালো হয়েছে। আজকে তো ইন্দ্র বলছে আগের দিনের থেকেও আজকে নাকি আরও বেশি ভালো হয়েছে। তাতানা বলছে হ্যাঁ খুব ভালো হয়েছে, এত ভালো হয়েছে যে ইন্দ্র বলছে কি রাত্রে আর কিচ্ছু করতে হবে না, এই ফুলকপি তরকারি দিয়ে রুটি খাবো। আমি বলছি ওরে বাবা এত ভালো হয়েছে। বলছে হ্যাঁ এখন তুমি রান্নাটা শিখে গেছো। আমি বলছি শিখে গেছি না, আগে নর্মালি আদা জিরে বাটা দিয়ে করতাম, এত কিছু স্পাইসি করে করতাম না। এখন দেখছি না এইটা এগুলো দিলে নিরামিষ তরকারিতে একটু কাজু পোস্ত বাটা দিলে একটু অলরেডি টেস্ট হয় আর কি। তো তাই জন্যই এখন ওরমভাবেই করেছি করছি আর কি। কিন্তু ফুলকপি ইন্দ্র বললো এই আর আনবো না, এখন আর শীত চলে যাচ্ছে, ফুলকপি আর ভালো লাগবে না, আনবো না। বলছি হ্যাঁ। তো এদিকে খেতে বসে পড়লাম। অনেক দিন বাদে শুনেছি শাক ভাজা খেতে ভালো হয় বলতে নেই, কিন্তু আমার না লাল শাক কলমি শাক ভাজা খেতে ভীষণ ভালো লাগে, যেটা সত্যি সেটা রসুন ফোড়ন দিয়ে করলে। তো অনেকদিন বাদে লাল শাক ভাজাটা খেয়ে বেশ ভালো লাগলো। তো খাওয়া দাওয়া সারার পর এখানে একটা আপেল কাটছি, এটা একটু প্রসাদের আপেল, শিবরাত্রির দিন যে দিয়েছিলাম, কেউ খাওয়ার নেই, দুদিন ধরে পড়েছিল, কারোর নামগন্ধ নেই, আমি সবাইকেই সাজছি, প্রশ্নই নেই। ইন্দ্র তো বলছে ইন্দ্র তো ফল খায় খেতেই চায় না, আর মানে আর তাতানও তো বুঝতেই পারছে নতুন করে আর কি বলবো, একমাত্র খাওয়ার মধ্যে আছি আমি, তাই জন্যই এখন আপেলটা কাটলাম।
সকাল থেকে এই দুপুরে রান্না খাওয়া পর্যন্ত কি যে তড়িঘড়ি, বাপরে বাপ। এই খাওয়া দাওয়াটা মিটলো, ব্যাস এবার একটু রিল্যাক্স। এবার কাজকর্ম আছে সন্ধ্যের পর থেকে টুকটাক, সেরকম একটা চাপ দৌড়াদৌড়ি হুড়োহুড়ি সেই ব্যাপারটা নেই। যাই হোক, এই পুজোর একটা আপেল ছিল, তো সেই আপেলটা কাটলাম, কারণ কেউ খাওয়ার নেই, ইন্দ্রও খাবে না, তাতানও খাবে না, তাও জিজ্ঞাসা করি। হ্যাঁ দু টুকরো আপেল খানা মা?
কি?
দু টুকরো আপেল খানা?
না না,
দু দু টুকরো, একটা এ হাফ।
হাফও না, এক টুকরো না, দু টুকরো না, এক টুকরো না।
আবার নতুন বই আনেছে অনলাইন থেকে। বলে কি নাম বললি ওটা?
অনাতিয়া। অনাতিয়া।
কি?
অনাতিয়া।
অনাত্তিয়া। অনাত্তিয়া লেখিকাকে?
সুচিস্মিতা ধর।
সুচিস্মিতা ধরের অনাত্তিয়া। বইয়ের নেশা উঠেছে, বই ও আগাগোড়াই পড়তে ভালোবাসতো। তো চলো এটা খেতে খেতে এখন এখানে বসি, মোবাইল টোবাইল দেখি, হয়ে গেলে তারপর ছাদে যাবো, জামা কাপড় নিয়ে এসে তারপর একটু রেস্ট করবো।
তো চলো দুপুরবেলা একটু এক ঘন্টার মতো ঘুমিয়েছিলাম, ছাদ থেকে জামা কাপড় এনে রেখে দিয়েছিলাম, তখন আর ভাঁজ করিনি। এখন সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে তাতান গেল যোগা ক্লাসে, তারপর আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে সন্ধ্যাবাতি দিয়ে তারপর এখানে চলে এসেছি জামা কাপড়গুলো ভাঁজ করতে। জামা কাপড়গুলো ভাঁজ প্রচুর আছে আজকে, অনেক রেখে দেওয়ার প্রশ্ন নেই। না নাইটি তো আমার কতগুলো, তার মধ্যে আবার তাতানের জামা কাপড়। আজকের জামা কাপড় যে কেচেছি ইন্দ্রর একটাও নেই, শুধু একটা পাঞ্জাবি রয়েছে। তো এগুলো সব ভাঁজ করে জায়গা মতো রাখবো, রেখে তারপর ভাবছি কিছু টুকটাক কাজ সেরে রাখবো। আটাটা মেখে রাখবো, রাতে রুটি করতে বলেছে। আর সেই যে আমাদের বাড়ি থেকে উচ্ছে পাতাগুলো এনেছিলাম না, ওগুলো না বাছতে হবে, না বেছে করা যাবে না। আজকে ভেবেছিলাম করবো, কিন্তু বাছার জন্য করলাম না। ডালপালা সহ সব রয়েছে তো, ওখান থেকে পাতা বেছে বেছে রাখতে হবে, ভালো ভালো পাতা যেগুলো সেগুলো। তো বেছে রেখে দিলে কি হয়, যখন তখন ধুয়ে বড়া ভাজা যায়। তো সেটাই বেছে বেছে রেখে দেবো। এই কাজগুলো করতে করতে তোমাদের সাথে কিছু কথা বলি। সেটা হচ্ছে তাতানের শিবরাত্রি নিয়ে প্রচুর কমেন্ট এসছে, অনেকেই বলেছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তাতানের নাচ নিয়েও অনেকে বলেছে খুব ভালো হয়েছে। কিন্তু ওই যে কিছু কিছু মানুষের আছে স্বভাব, ভালোটা ভালো দেখতেই পায় না, তার মধ্যে থেকেও খারাপ খুঁজে বার করে। একটা কথা কি জানো তো, এই পুজো আর্চার ব্যাপারটা না, এত বাড়ির এত নিয়মকানুন না, কারোর নিয়মের সাথে কারোর নিয়ম মেনে না, মেলে মেলে না আর কি। প্রথম কথা, এসব নিয়মকানুন আমাদের মানুষেরই সৃষ্টি। ভগবান কিন্তু আমাদের এসে বলে যায়নি যে এই নিয়মটা মানো আমি এতে সন্তুষ্ট হব, ওই নিয়মটা মেনো না আমি এতে অসন্তুষ্ট হব। প্রত্যেকটা নিয়মই কিন্তু মানুষের সুবিধা অনুযায়ী বানানো। আর যত দিন যাচ্ছে তেমনই আবার মানুষের সুবিধা অনুযায়ী নিয়ম ভাঙতে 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 আসছে। আগেকার দিনে দেখো দেখো যেমন নর্মাল একটা আমার হঠাৎ মনে পড়লো যেটা, সেটাই বলছি। বাচ্চা কাচ্চা হলে কিন্তু আগে মেয়ে হলে এক মাস, ছেলে হলে একুশ দিন আতুর রাখতো আর কি। এখন সেটা নিয়ম ভাঙতে ভাঙতে দশ দিন এগারো দিন, কেউ সাত দিনেও তুলে দিচ্ছে। মানে ওই যে বললাম না, আগেকার দিনের নিয়ম হয়েছিল সুবিধা অনুযায়ী, আবার এখনও নিয়ম ভাঙা হচ্ছে মানুষের সুবিধা অনুযায়ী। সব কিছুই মানুষের তৈরি সৃষ্টি, আবার মানুষই এখন ভাঙছে। কাজেই আমার মনে হয় মন থেকে ভক্তি ভরে যেটুকু আমি ঈশ্বরের আরাধনা করব, যেটুকু করব, ওইটুকুই আমার কাছে পাওনা, কিংবা ঈশ্বরের প্রতি আমার টান ভক্তি বলতে পারো। যার যার প্রতিটা মানুষের, শুধু আমার কথা আমি বলছি না, মানুষ মন থেকে যেটুকু করা হয় সেটুকুই। দেখো, প্রপার যদি শিবরাত্রির নিয়ম মানতে হয় তাহলে আমি ছোটোবেলায় দেখেছি, আমি যখন ছোট ছিলাম তখন আমাদের আশেপাশের দিদিরা, মারা, কাকিমারা করতো। সেটা হচ্ছে শিবরাত্রিতে আগের দিন তো সংযম করতেই হয়, শিবরাত্রির দিন জগ মানে পুরো তো নির্জলা উপোস থাকতেই হয়। আবার বাবার মাথায় সন্ধ্যাবেলা জল ঢেলে শুধু সাবু আর ফল খেতে হয়, রাত্রেবেলা কোনো কিচ্ছু খাওয়া যায় না, এমনকি রাত জাগতে হয়, রাত্রেবেলা ঘুমানোও যায় না। আমাদের মনে আছে ছোটোবেলায় যেহেতু রাত জাগতে হবে, তাই জন্য তখন তো আর ইন্টারনেট ছিল না, তো তখন না ওই ক্যাসেট নিয়ে আসতো, ভিডিওর ক্যাসেট নিয়ে এসে বড় পর্দা লাগিয়ে সারা রাত মুভি চালিয়ে, সিনেমা চালিয়ে সবাই মিলে দেখা হতো। যারা উপোস করতো তারাও দেখতো, যারা উপোস করতো না তারাও দেখতো। এইভাবে রাত জাগতো, সকালবেলা উঠে আবার পুজো আর্চা করে তারপরে উপোস ভাঙতো। কিন্তু এখন কি আমরা সেসব নিয়ম মানি? আমরা কি কেউ রাত জাগি? হ্যাঁ, হয়তো গ্রামেগঞ্জে এখনও আছে জাগে, কিন্তু আমরা আমাদের এই চলতি পথে যাদের দেখতে পাই তারা কি সত্যি, তোমরা একটু কমেন্ট করো তো, তোমরা কি শিবরাত্রিতে রাত জাগো? জাগি না। কাজে নিয়ম তো আছে প্রচুর, কিন্তু আমরা কি সব নিয়ম মেনে এখন চলতে পারি? ও যে বললাম মানুষের সুবিধা অনুযায়ী নিয়ম হয়েছে, সুবিধা অনুযায়ী নিয়ম ভাঙা হচ্ছে। কাজে তাতানের ওই সংযম করা নিয়ে অনেকে বলেছো কি সংযম করলো, খালি খেয়ে খেয়ে গেল। আমি এখন যেটা মানে বলছি, ও যে যেটুকু বলে না ভক্তি ভরে যেটুকু করার আর কি, তো ওরকমভাবে প্রপার কঠোর নিয়ম মেনে ওকে যে সংযম করতে হবে, রাত্রেবেলা কিছু খাওয়া যাবে না, ওটা ব্যাপার না। বাবার কথা মাথায় রেখে ভক্তি ভরে যেটুকু পুজো দেওয়া যায় মন থেকে, আমার মনে হয় সেটুকুই অনেক বড় পাওনা। কাজে আগের দিন আমি ওকে নিরামিষ, এমনিতেই ও নিরামিষ খায়, কিন্তু হ্যাঁ পেঁয়াজ রসুনটা খায়, সেখানে আমি পেঁয়াজ রসুন দিইনি, নর্মাল নিরামিষ খেয়েছে। আর সারাদিন তো উপোস করেছে, তারপর জল টল ঢেলে সাবু মাখা খেয়েছে, ফল তো খাইনি ও। এবার যদি দেখতাম যে হ্যাঁ ও পেট ভরে সাবু ফল খায়, তাও আমি দিতাম না রাত্রেবেলা। আমার নিচে শাশুড়ি মাও বলেছে শিবের উপাস করে রাত্রেবেলা কিছু খেতে নেই, আমিও জানি, কিন্তু ওই যে বললাম না, না খাইয়ে যদি শরীর খারাপ করিয়ে দিই, এমনি আমার মেয়ে খাওয়া নিয়ে যেরকম নকশামি করে সেটা আমি ছাড়া কেউ জানে না। কাজেই এটাও যদি না খায় ও পরের দিন অসুস্থ হয়ে পড়বে, তার মধ্যে পরের দিন আবার ওর নাচের প্রোগ্রাম রয়েছে। কাজেই অত কঠোর নিয়মের মধ্যে দিয়ে আমি ওকে পের করাতে না করি আর কি। ও নিজেও করে না, যে আমি হচ্ছে তোর মন থেকে, আমি ওকে শিবরাত্রি করতেও বলিনি, আমি হচ্ছে তোর মন থেকে যদি চায় করবি, না করলে করবি না। আমি ওকে জোরও করতাম না করার জন্য, ও মন থেকেই করছে, আর মন থেকে যেটুকু করছে ভক্তি দিয়ে আমার মনে হয় সেটুকুই ঠিক আছে। কাজেই প্রপার নিয়ম আমরা কখনোই মানতে পারবো না, আর ওরমভাবে এখন সম্ভবও না। কাজেই আর প্রত্যেকটা বাড়ির মধ্যে প্রত্যেকটা মানুষের নিয়ম আলাদা, ঠিক আছে। আমি হয়তো মানবো যে হ্যাঁ এটা ঠিক, উত্তর ঠিক, তুমি হয়তো বলবে না দক্ষিণ ঠিক, আরেকজন হয়তো বলবে না পূর্ব ঠিক, আরেকজন হয়তো বলবে না পশ্চিম ঠিক। কাজেই এক একজনের এক এক রকম
কোন থালায়?
এই যে স্টিলের।
মানা, সেটা মন থেকে। কাজেই আমার মনে হয় কারোর নিয়ম কারোর ওপর চাপিয়ে দেওয়াটা ঠিক না। আমি যদি বলি না এই উত্তর ঠিক না, তোমাকেও উত্তর ঠিক মানতে হবে, আমার মনে হয় এটা ঠিক না।
কায়দা আছে, সবকিছু কৌশল আছে, শিল্প আছে, শেখার ব্যাপার আছে।
বাবা, পোচ করার আবার শিল্প কায়দা তো কাঁচা।
ওরকম বলবে না।
কি করছে এ তো ঘেটে ঘুটে ওখানে। এটা কি? এই তো এটা শিল্প কায়দা, এরকম শিল্প কায়দা আমি খেতে চাই না।
কি হলো? কি হলো?
তাড়াতাড়ি রুটি দাও, ওটা ঠান্ডা হয়ে।
আর ওই যে প্রথমেই বললাম, ভগবান কিন্তু এসে আমাদের বলে দিয়ে যায়নি যে তোমরা এই নিয়ম করো ওই নিয়ম করো। প্রত্যেকটাই মানুষের সৃষ্টি, আবার এখন মানুষই ভাঙছে। যাই হোক, ওসব কথা বাদ দাও। আরেকটা কথা বলতে চাই, তাতান তাতানের নাচ নিয়ে সবাই প্রশংসা করেছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। কিন্তু ওই যে বললাম একজন, মাত্র একজন না দুজন যেন কমেন্ট করেছে নাচটা নিয়ে। তা আমি দেখো বলি, আমি কিন্তু তাতানকে উল্টোপাল্টা নাচ শেখাইনি। আর ও যে নাচ শেখে সেটা হচ্ছে ভারতনাট্যম কত্থক, মানে এটা হচ্ছে ভারতীয় কালচার, ভারতের সভ্যতার সংস্কৃতি, সংস্কার। কাজেই আমি এই নাচ, নৃত্য, সঙ্গীত এগুলোর সম্পর্কে যারা এরকম মন্তব্য করতে পারে, আমি তো মনে করি তারা মানুষই না। যদি সত্যিকারের মানুষ হয়ে থাকে আর সত্যিকারের ভারতীয় হয়ে থাকে, তাহলে ভারতীয় সভ্যতাকে নিয়ে, ভারতীয় সংস্কৃতি নিয়ে এরকম ধরনের কুৎসা, এরকম ধরনের মন্তব্য করতেই পারে না। উল্টোপাল্টা যদি নাচ করতো তাহলে আমি মানতাম যে হ্যাঁ এরকম বলেছো, কিন্তু এই কত্থক ডান্স নিয়ে এরকম কেউ মন্তব্য করতে পারে, আমি তাই ভাবি তার মনের মধ্যে কী রয়েছে সেটাই। স্বয়ং ভগবানও কিন্তু নৃত্য করেছেন। আমাদের নটরাজ, কথাতেই আছে নৃত্যের গুরু নটরাজ, তো তাকেও যদি এই নৃত্যকে যদি অপমান করা হয় তাহলে আমার মনে হয় তাকেও অপমান করা। কাজে যার যার মানসিকতা, আমার কিছু আর বদলানোর নেই, আমি তো আর পারবো না জোর করে বদলাতে, সে তার ই নিয়ে থাকুক। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Love you all, good night and tata.